নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে ভিন্ন স্বাদের বাটা মাছের চচ্চড়ি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে কি কি সবজি ব্যবহার করছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একেবারে বিচি সহ সিম দুই ফালা করে কেটে নিয়েছি। এখানে আমি টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজের ফুল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে মটরশুঁটি খুলে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি কিছু আলু হালকা মোটা মোটা করে কেটে নিয়েছি। আমার দিদা ঠাকুমারা বলতো সবজি কাটার উপরেও কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে, তাই অবশ্যই এইভাবেই সবজিগুলো কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অসাধারণ টেস্টি হবে বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি কুচি করে, আর এখানে কিছু কাঁচা মরিচ দুই ফালা করে চিড়ে নিয়েছি। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটাতে যদি একটু ঝাল ঝাল বেশি হয় তাহলে কিন্তু আরও টেস্টি হয় বন্ধুরা, তাই অবশ্যই একটু কাঁচামরিচটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছয় পিস বাটা মাছের লেজা। এই বাটা মাছের লেজ দিয়েই কিন্তু আজকে এই তরকারিটি আমি রান্না করব। তো বন্ধুরা, এখন আমি সর্বপ্রথম এই মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। সর্বপ্রথম আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি খুবই ভালোভাবে হাত দিয়ে মাছগুলো মাখিয়ে নেব, যাতে মাছের সব পাশেই লবণ আর হলুদ খুবই ভালোভাবে ভরে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খুবই ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো কিছুক্ষণ রেস্টে রাখছি। আমি ততক্ষণ তরকারিগুলো খুবই ভালোভাবে মাখিয়ে নেব। তো তরকারিটা মাখানোর জন্য আমি সর্বপ্রথম একটি পাতিল নিয়ে নিয়েছি। এই পাতিলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি আলু, মটরশুঁটি, পেঁয়াজের ফুল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। ব্যাস বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমার সব কিছুই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো খুবই ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে আমি টমেটো আর সিম একটু পরে দেব, কারণ টমেটো আর সিম যদি দেই তাহলে কিন্তু আমি এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে পারবো না, তাই আমি একটু পরে দেবো। তো বন্ধুরা দেখতেই পারছেন এগুলো কিন্তু খুবই ভালোভাবে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর সিম। সিমগুলো যাতে ফেটে না যায় সেই জন্য কিন্তু আমি পরবর্তীতে এই সিমগুলো দিয়ে দিলাম। এখন খুবই ভালোভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে হালকা করে মাখিয়ে নেব, যাতে সিমের গায়ে কোনো আঘাত না লাগে। তা না হলে সিমগুলো কিন্তু সব ফেটে বীজ বের হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিগুলো কিন্তু খুবই ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। নিচে হালকা হালকা করে রস ছেড়ে এসেছিল। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এমনভাবে জল দিয়ে দেবো যাতে রান্না করার পর রসটাও শুকিয়ে আসে আর তরকারিটাও খুবই ভালোভাবে হয়ে যায়। তো বন্ধুরা তরকারিটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি একটি একটি করে সবগুলো মাছই ছেড়ে দিয়েছি। এখন আমি মাছগুলো খুবই ভালোভাবে ভেজে নেব। আমি মাছগুলো কিন্তু এত কড়া করে ভাজবো না, কারণ এগুলো বাটা মাছ হালকা করে ভাজলেই কিন্তু বেশি মজা লাগে। তাই অবশ্যই খুবই কড়া করে মাছটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হবে। তো বন্ধুরা, মাছ খুবই ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি তরকারির পাতিলে একটি একটি করে মাছ উঠিয়ে মাছগুলো হালকা হালকা করে তরকারির ভিতরে চেপে চেপে দিলাম, যাতে মাছগুলো একটু ডুবো ডুবো হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে পাতিলটি চুলায় বসিয়ে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে বলক চলে এসেছে তরকারির মধ্যে। আমি কিন্তু এই তরকারিতে আর একবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। যদি ঢাকনা দিয়ে ঢেকে দিই তাহলে কিন্তু টমেটো, সিম সব কিছুই বেশি সিদ্ধ হয়ে যাবে, আর এই তরকারিটা কিন্তু বেশি সিদ্ধ হলে একদম ভালো লাগবে না। এমনভাবে এই তরকারিটি রান্না করতে হবে যাতে সব সবজিগুলো খুবই ভালোভাবে সিদ্ধও হয়ে যায় আর এগুলো একটিও কিছু গলেও না যায়। সিম, টমেটো সব কিছুই কিন্তু এরকমই থাকবে। আর শীতের সবজি কিন্তু সিদ্ধ হতে একদম বেশি টাইম লাগে না বন্ধুরা। এগুলো কিন্তু সবই খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়, আর রসটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি চুলার আঁচটি এখন একটু বাড়িয়ে দিয়ে পাতিল কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তরকারির মধ্যে যে রসটা আছে এই রসটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। এটা রান্না করার পরে কিন্তু এর মধ্যে একটু পরিমাণেও জল থাকবে না, নিচে খুবই সুন্দরভাবে আঠা আঠা হয়ে একেবারে লেগে লেগে যাবে। বাটা মাছ দিয়ে যদি এইভাবে শীতের সবজি দিয়ে রেসিপিটা রান্না করে নেন বন্ধুরা, কি বলবো আপনাদের, এটা খাইতে যে এতটা মজা লাগে, যদি না খান তাহলে বুঝতে পারবেন না। তাই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ঝটপট বানিয়ে নিন বাটা মাছের এই মজাদার চচ্চড়ি রেসিপি। আশা করছি আপনার তো ভালো লাগবেই, আর আপনার পরিবারেরও সবার অনেক ভালো লাগবে। অল্প একটু তরকারি হলেই কিন্তু এক প্লেট ভাত একেবারে চেটেপুটে খেয়ে উঠে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারিতে আর একটুকু জল নেই, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে বাটা মাছের এই চচ্চড়ি রেসিপি। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।